আচ্ছা, আজ আমরা দেখব যে এই যে পর্যায়বৃত্তধর্ম অধ্যায়ে বিভিন্ন শক্তি কোনটা বাম থেকে ডানে, কোনটা কোথায় বৃদ্ধি পায়, কোথায় হ্রাস পায়। তো প্রথমে এটা একটা ট্রিক্স দিয়ে মনে রাখা যায়, সেটা হলো টি যাও, টি যাও। হুম, তো এখানে টিতে হচ্ছে প্রথমে তড়িৎ ঋণাত্মকতা, ইতি ইলেকট্রন শক্তি, এটা আয়নীকরণ শক্তি। আর যাও দুইটা যে হবে, একটা যোজ্যতা, একটা জারণ ক্ষমতা। আর এতে হচ্ছে অক্সাইড যৌগের অম্লীয় ধর্ম, এটাও এ, এটা হচ্ছে ক্ষারীয়। এখানে অক্সাইড যৌগের ক্ষারীয় ধর্মটা হবে না, এটা অম্লীয় ধর্ম এ বলে এটা হবে। আর ওতে আছে অধাতব ধর্ম। এইগুলো হচ্ছে তোমার বাম থেকে ডানে বৃদ্ধি পায়, আর বাম থেকে ডানে বৃদ্ধি পায়, আর উপর থেকে নিচে হ্রাস পায়। যেগুলো তোমার বাম থেকে ডানে বৃদ্ধি পাবে সেগুলো উপর থেকে নিচে হ্রাস পাবে, আর উপর থেকে নিচ থেকে উপরে বৃদ্ধি পাবে, আর উপর থেকে নিচে হ্রাস পাবে। এই যে ইলেকট্রন শক্তি, আয়নীকরণ শক্তি, টি যাও। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো বাম থেকে ডানে হ্রাস পায়, মানে এদিকে গেলে হ্রাস পাবে। এই যে বিজারণ ক্ষমতা আছে, পারমাণবিক ব্যাসার্ধ, ধাতব ব্যাসার্ধ, যেগুলো আলকালিগুলো, অক্সাইড যৌগের ক্ষারীয় ধর্ম, এগুলো তোমার বাম থেকে ডানে গেলে তোমার হ্রাস পাবে, আর উপর থেকে নিচে গেলে তোমার উপর থেকে নিচের দিকে বৃদ্ধি পাবে। আর একটাই মাত্র ব্যতিক্রম আছে, সেটা যোজ্যতা, এটা কোনো পরিবর্তন হয় না, আরগুলো সব সেম।